কথায় বলে অতিথি নারায়ণ, আর ভিউয়ার্সরা হচ্ছে আমাদের কাছে লক্ষ্মী। কারণ ভিউয়ার্সদের জন্য এই সোশ্যাল মিডিয়ায় আমাদের যতটুকু মানে নাম বলো, ফেম বলো, যতটুকু পরিচিতি বলো, সবটাই কিন্তু এই ভিউয়ার্সদের দৌলতে। সুতরাং ভিউয়ার্সরা আমাদের কাছে সবার আগে, অ্যাট ফার্স্ট প্রায়োরিটি আমাদের কাছে ভিউয়ার্সরা। কিন্তু তাই বলে এই নয় যে আমি আমার কোনো প্রাইভেসি নেই, আমার প্রাইভেসি মেনটেন করতে পারবো না শুধুমাত্র আমি একজন ইনফ্লুয়েন্সার মানে বলে, সেটা তো মোটেও নয়, এটা তো কাম্য নয়। প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব ব্যক্তি স্বাধীনতা থাকে, প্রত্যেকটা মানুষের একটা প্রাইভেসি থাকে, তাই না? তা না হলে আমাদের পার্সোনাল আর প্রফেশনাল লাইফ এই দুটোকে আমরা আলাদা কেন বলতাম? সবটাই তো এক হয়ে যেত। আমি ওয়াইটিতে ঠিকমতো কাজ করতে পারছি না বেশ অনেকগুলো দিন, অনেকগুলো দিন, কারণ তোমরা জানো এর আগের ভিডিওতেও আমি অনেকবার ক্লিয়ার করেছি। আজকেও অনেকটা রাত করে আমি ভিডিও করে রাখছি, কারণ সারাদিন আমি ভিডিও করার সময় পাই না, ইভেন দেখারও সময় পাই না। আর কালকে আমি আরও বেশি মানে বিজি থাকবো, কালকে সকাল থেকেই শুরু হয়ে যাবে, জানি না কখন আমি ফ্রি হতে পারবো। তো সেই কারণে ভাবলাম রাত্রিবেলা ভিডিও করে না রাখলে আমার পক্ষে পসিবলই হবে না ভিডিও দেওয়া। তো অর্থাৎ এই রাত্রিবেলা এখন প্রায় 1টার কাছাকাছি বাজে, তো আমি সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে একটু ওয়াইটিটা খুলে বসেছি যে দেখি কোনো কন্টেন্ট আছে কিনা, আমি তাহলে ভিডিও করবো। তো দেখতে দেখতে একটা ভিডিওস আমার সামনে আসলো, দেখলাম, তারপরে কিছু ঘটনা তোমাদের সঙ্গে ক্লিয়ার করবো বলেও আসলাম। তো সেইখানে আমি একটা ভিডিও দেখলাম এবং দেখার পরে দেখলাম মন্দিরাকে নিয়ে অনেক কিছু ওখানে বলা হচ্ছে। মন্দিরা যে ধরনের ভাষা ওখানে ইউজ করেছে, যে ধরনের স্ল্যাং উনি ইউজ করেছে, ওই ভাষা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও দিতে পারি না। যখন এই ঘটনাগুলো ঘটছিল ওয়াইটিতে, আমার তো মনে হয় না খুব কম ক্রিয়েটার আছে যারা কিনা ওই ভাষায় কথা বলে। কোনোদিনও ওই রকম ভাষা দিয়ে কাউকে কাউকে অ্যাকিউজ করতে পারিনি, সে যত খারাপই হোক না কেন। কি সুন্দর ডিরেক্টলি অন ক্যামেরা বলছে নাং ভাতারি, ছি ছি ছি, শেমন শেমন। আচ্ছা, আমি কাকে জাজ করতে পারি? আমি তাকে জাজ করতে পারি যে কিনা দেখবো সত্যি সে খারাপ, সে আমার কোয়ালিটিতে পড়ে না, আমাকে সে ডিজার্ভ করে না, আমি তাকে জাজ করতে পারি। তো তাকে আমি জাজ করতে গিয়ে আমি যদি এমন কোনো কিছু বলে ফেলি বা আমি নিজের বিহেভিয়ারের মধ্যে এমন কিছু ফুটিয়ে তুলি, তাহলে তাকে জাজ করার মতো ক্ষমতা কি আমার আছে? আর আমরা কারা কাউকে জাজ করার? কে এই মেয়েটি কে? আমি এর ভিডিওস কখনো আগে দেখিনি, হঠাৎ করে আমাকে একটা কমেন্টস আসায় আমি সেই চ্যানেলের নামটা সার্চ করে দেখলাম, মৌ। আমি পুরো চ্যানেলের নামটা নিলাম না এখানে। তো সে এত নোংরা ভাষায় মন্দিরাকে অ্যাকিউজ করছে, আমি ভিডিওটা দেখিনি, ভিডিওটা সে কালকে দিয়েছিল, তার মানে পরশু দিনের ঘটনা। তারপরে পুরো ভিডিওটা দেখে যেটা বুঝলাম, 29 মিনিটের একটা ভিডিও, অনেকটা স্পিড বাড়িয়ে দেখতে হচ্ছে। হ্যাঁ, সাধক সাথীর বাড়িতে গেছে, তারা খুব ভালোভাবে এন্টারটেন করেছে, তার মানে এই নয় যে প্রত্যেকের বাড়িতেই খুব ভালোভাবে সে এন্টারটেনমেন্ট পাবে, কারণ সে তো নক করেই আসেনি। একজন মানুষ যদি আমার বাড়িতে আসে, সে আননোন পার্সন, আমাকে নক করে আসবে না, আমি তাকে আমার বেডরুম পর্যন্ত অ্যালাউ করব, আমি তাকে সঙ্গে হেসে খেলে কথা বলবো, সে আমাকে পরিচয় দেবে, সে আমার ভিউয়ার্স কিংবা তার একটা চ্যানেল আছে, সেই মানে তাতেই তাকে আমি বিলিভ করে নিতে পারি? কখনোই নয়, কখনোই সেটা হয় না। দেখো, ভিউয়ার্সরা আমাদের কাছে সত্যি খুব লক্ষ্মী, ভিউয়ার্স আসলে খুব খুশি হই, বিশ্বাস করো।
আমি তোমাদেরকে 2-2.5 মাস আগের একটা ঘটনা নিয়ে কথা বলেছিলাম, আমি ডিটেলসে বলিনি, বলতে চাই না, কারণ কাউকে না অপমান করার মতো ক্ষমতা সত্যি আমার নেই। কিন্তু আমি নিজে ফেস করেছি, তো আমি খুব ভালোবেসে ভিউয়ার্সকে নিজের করে নিয়েছিলাম, তার সঙ্গে মানে তাকে নিয়ে ভিডিওস করা থেকে শুরু করে তাকে জড়িয়ে ধরা থেকে শুরু করে যতটা আমার পক্ষে পসিবল হয়েছে, সে আমার বাড়িতে 4-5 ঘন্টা কাটিয়েছে, যতটা পসিবল হয়েছে তাকে আতিথেয়তা দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু বুঝতে পারিনি পিঠ পিছে সে এরকম একটা কাজ করে বেরিয়ে যাবে, আমার যে কত বড় ক্ষতি করেছে। এরপরে কি তোমরা বলো, আমি কোনো ভিউয়ার্স যদি এরকম কেউ যদি ধরো চলে আসে হুট করে, তাকে সেইভাবে বিলিভ করতে পারবো? এই বিলিভের জায়গাটা তো কিছু কিছু মানুষের জন্য নষ্ট হয়ে যায়। না, সবাই খারাপ নয়, 100 জনের মধ্যে হয়তো দুজন এরকম করে, 98 জন ভালো থাকে, কিন্তু এই 98 জনের ভালোটাকে এই দুজন এমনভাবে নষ্ট করে দেয়। আর তাছাড়া আমি চিনি না জানি না, এইভাবে হুট করে চলে আসলে পরে সত্যি আমরা একটুখানি অকওয়ার্ড ফিল করি, আমাদের একটু প্রবলেম হয়, তারপরেও আমরা তাদেরকে সেইভাবে সাদরে মানে অভ্যর্থনা জানাই। হ্যাঁ, মন্দিরা ভুল করেছে, মন্দিরার মানে ওইভাবে বিহেভ করাটা উচিত হয়নি, হয়তো তাকে বসতে দেওয়া উচিত ছিল। তার থেকে বড় কথা যে একটা মানুষ একটা মানুষের বাড়িতে আসলে পরে তার সঙ্গে যেটুকু দরকার নর্মাল ব্যবহার করা সেটা করা উচিত ছিল, ওটা ও করেনি। ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছিল যে ও নিজে প্রচণ্ড একটা মানে অকওয়ার্ড ফিল করছে, ও এটার জন্য রেডি ছিল না, এটা তো স্বাভাবিক। হুট করে কেউ কারো বাড়িতে চলে এসেছে, তাকে জানে না চেনে না, সে যতই এসে পরিচয় দিক, আমি এই আমি সেই, আমার একটা মিট আপ আছে, আমার ব্যানারে তোমাদের নাম দিতে চাই, তো সে তাকে ইনভাইট করতে গেল তার বাড়িতে, ইনভাইট করতে গিয়ে সে সেইভাবে সেরকম কোনো তার কাছ থেকে রেসপন্স পায়নি, রেসপন্স মিন্স সেরকম কোনো আতিথেয়তা সে পায়নি, তাই সে বাড়ি থেকে বেরিয়ে এসে পরের দিন তার সম্পর্কে নোংরা নোংরা কথা বলে তাকে নিয়ে ভিডিও করা শুরু করলে। আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই মৌ, তুমি যার সম্পর্কে এতগুলো কথা বলছো তার ফটোটাই তো তুমি তোমার থাম্বনেলে চিপকে দিয়ে তুমি তোমার ভিডিওতে ভিউজ কামাচ্ছ, তো সে তো চাইলে তুমি যে তার ফটোটাকে ইউজ করেছো সে তোমার এগেনস্টে যে কোনো একটা স্টেপ নিতে পারে। তুমি তো নিজের স্বার্থের জন্য গিয়েছিলে, তুমি যদি নিজের স্বার্থের জন্য নাই যাবে তাহলে ক্যামেরাটা অন করে কেন ঢুকলে? তুমি একজন ভালোবাসার ভিউয়ার্স হিসাবে তার বাড়িতে গেছো, অন ক্যামেরা কিসের জন্য? সাধন সাথীর বাড়িতেও গেছো, সেখানেও দেখলাম অন ক্যামেরা, তার মানে তুমি তোমার নিজের ভিডিও প্রমোশনের জন্যই তুমি গেছো, অন ক্যামেরা করেছো, অন ক্যামেরা করেই তার বাড়িতে ঢুকছো। তুমি প্রথমে ক্যামেরা অফ করে তারপরে তার সাথে কথা বলে, তারপরে যদি তোমার মনে হতো তার পারমিশন নিয়ে তাকে তুমি তোমার ভিডিওতে আনতে পারতে। এইভাবে উইথ আউট পারমিশন কাউকে এইভাবে কারো ফেস সহ ভিডিওতে আনা যায়, শুধুমাত্র সে একজন ইনফ্লুয়েন্সার হিসাবে, মানে ইনফ্লুয়েন্সার বলে তাকে যখন তখন মানে টেক it for granted করে নেওয়া যায় যে আমি আমার নিজের সুবিধার্থে তাকে ইউজ করব আমার ভিডিওতে ভিউজ আনার জন্য, কখনোই সেটা করা যায় না। আর তুমি তো গিয়েছিলে তোমার মিট আপে তোমার ব্যানারে তাদের ছবিটা ইউজ করবে কিনা সেই পারমিশন নিতে আর তাকে ইনভাইট করতে, তার মানে তুমি তোমার সম্পূর্ণ নিজের চ্যানেলের প্রমোশনের জন্য এদের প্রত্যেকের বাড়িতে ঘুরে ঘুরে তাদেরকে ইনভাইট করলে। এখন অনেক ওয়ে আছে মানুষের সঙ্গে জানো তো মানে কানেক্ট হওয়ার অনেক ওয়ে আছে। হ্যাঁ ঠিক আছে, ফোন নাম্বার নাই থাকতে পারে, তারপরে মন্দিরা একজন বিজনেস পার্সনও, ওরা শুধুমাত্র ইনফ্লুয়েন্সার নয়, ওদের ব্যবসাও চলে অনলাইনে। সেখানে ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়াই আছে, সেখানে একটা টেক্সট করতে আগে থেকে টেক্সট করে জানাতে যে অমুক ডেটে তোমার বাড়িতে যেতে চাই এই এই রিজনের জন্য, তখন সে তার মানে টাইম অনুযায়ী তোমাকে নিশ্চয়ই ইগনোর করতো না, কারণ ওরাও চায় ওদেরও একটা পপুলারেশন থাকুক, ওরাও পপুলার হোক, অন্যের ভিডিও তো ওদের নামেও অনেক মানে সুনাম হোক আর কি, এটা ওরাও চাইবে। প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার চায়, সেটা আমরাও চাই, প্রত্যেকেই চাই, তুমিও চাও। তুমি চাও বলেই প্রত্যেকের বাড়িতে তুমি তাদের উইদাউট পারমিশন তাদের বাড়িতে অন ক্যামেরা ঢুকে গেছো। তো তুমি একটা টেক্সট করতে পারতে, আর যার ফোন নাম্বার নেই তাকে মেসেঞ্জারে সহজেই পাওয়া যায় ফেসবুক থেকে, তো সেখানে একটা টেক্সট করে প্রথমে মানুষ মানুষের পারমিশন নেয়, জানো তো। এই যে আমরা যারা, আমি তো খুবই সামান্য, খুব ছোট, তারপরেও যে সমস্ত ভিউয়ার্সরা আমার সঙ্গে পার্সোনাল যোগাযোগ করতে চায় বা কথা বলতে চায় বা কোনো রকম ইনফরমেশন দিতে চায়, অ্যাট ফার্স্ট কিন্তু আমার সঙ্গে মেসেঞ্জারেই তারা যোগাযোগ করে, তারা আগে আমাকে টেক্সট করে, সেখানে আমি তাদের টেক্সট দেখে তাদেরকে যখন আমি রিপ্লাইটা করি, তারপরে গিয়ে তারা হয়তো সেখান থেকে আমাকে অডিও কল করে তারপরে কথা বলে। সবসময় ডিরেক্টলি কিন্তু কেউ কারো ফোন নাম্বার দেয় না, প্রত্যেকের একটা প্রাইভেসি আছে। সব থেকে বড় কথা, আমরা কিন্তু বাড়ির বউ, আমরা সংসার করি, আমরা হাউস ওয়াইফ। হ্যাঁ, তার অতীত জীবনে সে যেটা করেছে সেটা তোমার এখানে বলে দেওয়ার প্রয়োজন নেই, সেটা অল ওভার সোশ্যাল মিডিয়া সবাই জানে। তুমি বলছো ওর ক্যারেক্টার, ওর মতো নোংরা কেউ নেই, মন্দিরার মতো, মন্দিরার যা ক্যারেক্টার, মন্দিরার মতো কন্ট্রোভার্সি কাউকে নিয়ে হয় না। তো তুমি তো সেই কন্ট্রোভার্সির জন্যই পড়ে গেলে, তাই না? তুমি তো নাকি একজন ব্লগার, তুমি তো সেই কন্ট্রোভার্সি করতেই বসলে, আবার বললে আমি কিন্তু কন্ট্রোভার্সি করতে বসিনি, কারণ আমি নিন্দা মন্দ গাইছো, তার মানে স্বার্থ নিয়েই গিয়েছিলে, যেই তোমার স্বার্থ সিদ্ধি হয়নি অমনি তার নামে নিন্দা মন্দ গাইতে বসলে, তাহলে তোমার আর তার মধ্যে ডিফারেন্স কি? সে তার ক্যারেক্টারটা এখানে ফুটিয়ে তুলেছে, তুমি তো তোমার ক্যারেক্টারটা ফুটিয়ে তুললে। সে তার এক্সট্রা ম্যারিটালটা এখানে দেখিয়েছে, তোমার হয়তো সেরকম কিছু নেই, কিন্তু তোমার যে মানসিকতা সেটা তো এখানে ফুটে আসলো, তাই না? তার মানে তুমি নিজের স্বার্থ ছাড়া এক পাও চলতে পারো না। আর কেমন মানুষ তোমরা, তুমি কেমনই বা মানুষ, হুট করে কারো বাড়িতে চলে গেলে। আমাদেরও তো পছন্দের কত ক্রিয়েটার আছে, কত ব্লগার আছে, আমরা তো কারো বাড়িতে যাই না, ভালো লাগে তার ভিডিওস দেখি, তাকে নিয়ে কথা বলার হলে কথা বলি, তার বাড়িতে হুট করে চলে যাব, তাকে কোনো রকম মানে ইনফর্ম করবো না, তার বাড়িতে চলে যাব, তারপরে তুমি এক্সপেক্ট করছো মন্দিরা কেন তোমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করলো, অথচ সাধন সাথী কত ভালো ব্যবহার করলো। হ্যাঁ, সাধন সাথী ভালো ব্যবহার করেছে, সবাই সমান হয় না। মন্দিরা হয়তো এতটা এতটা স্ট্রিক্ট না হলেও পারতো, আর একটু ভালো ব্যবহার ওর কাছ থেকে এক্সপেক্টেড, সবাই এক্সপেক্ট করে, কিন্তু তার মানে এই নয় ও ঘুমাচ্ছিল তখন দুপুর 4টে বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘুমাচ্ছিল, তুমি হুট করে গিয়ে কলিং বেলটা চাপতে আর সে এসে তোমাকে এন্টারটেন করবে, তোমাকে চেনে না জানে না। তার হাজবেন্ড বলেছে, সোমনাথের কথা বলেছে যে ও রেডি হচ্ছে, কারণ আমরা এখন মাল আনতে বেরোবো, তো সেই কারণে রেডি হচ্ছে। তো হাজবেন্ড যখন ঘুমাচ্ছে, আমার বাড়িতেও আসলে পরে আমার হাজবেন্ড যদি কোনো রুমে ঘুমায়, নিশ্চয়ই কেউ এসে যদি আমার হাজবেন্ডের সঙ্গে দেখা করতে চায়, আমি ডিরেক্টলি তাকে নিশ্চয়ই সেই বেডরুমে অ্যালাউ করে দেবো না, নিশ্চয়ই করবো না। সে যখন ঘুমাচ্ছে তাকে ডিস্টার্ব করতে চাইবো না, তখন আমিও এরকম একটা কিছুই বলবো কিংবা তাকে গিয়ে ডাকবো। এবার এটা হচ্ছে যার যার একটা সৌজন্য বোধ যে সে কে কীভাবে এন্টারটেন করবে কাকে। কিন্তু হুট করে কারো বাড়িতে তুমি কী করে অন ক্যামেরা ঢুকে গেলে? এটার জন্য তো সবার আগে আমি হলে তো সবার আগে তোমাকে এই প্রশ্নটাই করতাম যে অন ক্যামেরা কী করে ঢুকলে, সবার আগে এই প্রশ্নটা করতাম, তোমার ক্যামেরাটাকে অফ করাতাম। সেখানে আমি তো বলবো মন্দিরা যথেষ্ট ভালো, তোমার ক্যামেরাটাকে অফ করায়নি। তোমার বাড়িতে কেউ অন ক্যামেরা ঢুকে যাক তো, তুমি দেখো তো অবশ্য বড় বড় ব্লগাররা গেলে তুমি তাদেরকে এন্টারটেন করবে। এই যে তুমি মন্দিরা বৈশাখীর কথা বললে, মন্দিরা বৈশাখী সময় থাকলে তোমার সঙ্গে 1 ঘন্টার উপরেও কথা বলে, সময় থাকলে কথা বলে, ওদের কাছে সময় আছে, মন্দিরার কাছে সময় নেই, তাই তোমার সাথে কথা বলতে পারছে না। তারপরে ওরা সত্যি বেরোবে, ওদেরও একটা তাড়া থাকে, একটা জিনিস আমার মাথার মধ্যে ঘুরছে, এই কাজটা আমি করব, এই সময় যদি একটা মানুষ চলে আসে তখন তার সঙ্গে কথা বলতে গেলে মাথা থেকে ওটা বেরিয়ে যায়। তোমরা দেখবে আমরা যারা সাংসারিক আছি না, আমরা ধরো কাজ করছি, কাজের সময় যদি আমাদের পরিচিত কেউ আসে, আমাদের রিলেটিভসরাও আসে, দেখবে তখন কিন্তু একটা অস্বস্তি হয় যে এই কাজটা এই টাইমের মধ্যে আমি কমপ্লিট করবো, এবার কেউ আসলে পরে তাকে তো সময় দিতেই হবে, তার সঙ্গে কথা বলতেই হবে, তখন তো আর কাজ করতে পারবো না, তখন আমাদের লেট হয়ে যায়। এটা তো হয়। সেখানে একজন আননোন পার্সন, তাকে চিনিই না, সে আমার বাড়িতে উঠে আসলো, তারপরে তার সঙ্গে ভালো ব্যবহার করেনি, কারণ তাকে বসতে বলেনি। আমার তো মনে হলো না দেখে কোথাও খুব যে খারাপ ব্যবহার করেছে। হুট করে কারো বাড়িতে গিয়ে এই যে ব্যবহারটা পেয়েছে, অন্য কারো বাড়িতে গিয়ে দেখো তো, অন্য কারো বাড়িতে গিয়ে দেখো এইটুকু ব্যবহার পাও কি না। সাধন সাথী করেছে, তার বাড়িতে রাত্রি 8টায় গেছে, মন্দিরার বাড়িতে 4টেতে গেছে, তখন ওরা ঘুমাচ্ছে। রাত্রি 8টা 4টের মধ্যে তো অনেক ডিফারেন্স আছে। সাধন সাথীর বাড়িতে ওদের মা আছে, আরও অনেক মানুষজন থাকে, মন্দিরার বাড়িতে কিন্তু কেউ থাকে না, ও ওর হাজব্যান্ড ওর বাচ্চাটা থাকে। সুতরাং সেইখানে ওদের একটা ইনসিকিউরিটি ফিল হতেই পারে। সাধন সাথী যেখানে থাকে সেটা একটা গ্রাম, সেখানে একটা ডাক দিলে পাঁচজন চলে আসবে। মন্দিরা অতটাও গ্রামে থাকে না, সেই জায়গাটাও দেখতে হবে। যেমন আমার বাড়িতে কেউ আসলে আমার বাড়িতেও আমরা তিনজন থাকি, এবার যখন আমার হাজব্যান্ড অফিসে থাকবে, যদি কোনো আননোন পার্সন আসে, আমি কি তখন গেটটা খুলবো? খুলবো না নিশ্চয়ই। আমি গেটটা না খুলে তালা দেওয়া অবস্থাতেই আমি ভেতর থেকে কথা বলবো, কারণ আমি তাকে চিনি না, জানিই না, কেন তাকে আমি আমার ঘরে হুট করে অ্যালাউ করবো? যতই তুমি যত বড় ব্লগারই হও না কেন, আর অত বড় তুমি তো সেরকম তোমার কোনো নাম, আমি নিজেই তোমার চ্যানেল দেখিনি আগে কখনো, তো সেখানে তুমি যতই তোমার পরিচয় দাও না কেন, আমি ব্লগার বললেই আমি তোমাকে ঘরের মধ্যে নিয়ে চলে আসবো, এটা তো হয় না, এটা তো আনএক্সপেক্টেড। কারণ আমরা সবার প্রথমে আমাদের সিকিউরিটির কথা ভাববো, তারপরে সমস্তটা নিজেকে সেই জায়গায় রেখে তারপরে দেখো। তারপরেও মেনে নিলাম মন্দিরা অন্যায় করেছে, মন্দিরা অন্যায় করেছে। তুমি বললে সোমনাথ খুব ভালো মাটির মানুষ, কিন্তু সে আমাদেরকে বসতে পর্যন্ত বলতে পারছিল না, কারণ তার ওয়াইফের জন্য বসতে বলতে পারছিল না। কিন্তু মন্দিরার মতো খারাপ কেউ নেই, অথচ মন্দিরা খারাপ, তার ছবিটা চিপকেই তোমাকে ভিডিওতে ভিউজ দিতে হলো। আর তোমার ভিডিওর কমেন্ট সেকশন দেখো, কজন তোমাকে পজিটিভ তোমার ফরে কথা বলেছে, আর কত মানুষ তোমার নেগেটিভ ফরে কথা বলেছে, তুমি একটু দেখো তো। এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। আরে আমার যদি মিনিমাম সেন্স না থাকে, আমি অন্যের কাছ থেকে ভালোটা এক্সপেক্ট করবো কি করে? আগে ভালোটা দেবো, তারপর তো ভালোটা আমি পাবো। তাকে একটা নক করা তোমার উচিত ছিল যে আমি যাব, তোমাদেরকে এই কোন টাইমটা তোমাদের জন্য পারফেক্ট, কোন টাইমটাতে তোমরা থাকবে, তাহলে নিশ্চয়ই তোমাকে সেইভাবে এন্টারটেন করতো। মন্দিরার বাড়িতে কি কেউ যায় না? কোনো ব্লগাররা যায়নি? কোনো ভিউয়ার্সরা কি যায়নি? যথেষ্ট ভালোভাবে তাদেরকে এন্টারটেন করেছে, নিশ্চয়ই তারা নক করে গিয়েছিল তোমার মতো হুট করে। এখন আমিও তো মন্দিরাকে নিয়ে ভিডিও করি, আমারও ভালো লাগে ওর ভিডিও, এখন আমি যদি মনে করি আমি চলে যাই মন্দিরার বাড়িতে, আমি কিন্তু চলে গেলে চলে যেতেই পারি, আমিও যেতে পারি। আমারও ওর খুব ক্লোজ কারো কারোর সাথে আমারও সম্পর্ক ভালো আছে, কিন্তু কই আমরা তো এই কথাগুলো একবারও ভাবি না যে আমাকে যেতেই হবে, আমি চলে যাই, আমি গিয়ে তারপরে আমাকে ভিডিওস করতে হবে, কই আমরা তো একবারও ভাবি না। তাহলে তোমাদের নিজেদের স্বার্থে, নিজেদের প্রয়োজনে তোমরা নিজেদের চ্যানেলকে প্রমোট করবে বলে তোমরা দৌড়ে গেলে, দৌড়ে গিয়ে তারপরে তোমরা কি করলে, অন ক্যামেরা ঢুকে গেলে এবং অন ক্যামেরা ঢুকে গিয়ে সেটাই আবার পাবলিক করে দেখাচ্ছ যে কত মিসবিহেভ করেছে। কি মিসবিহেভ করেছে? ঝগড়া করেছে তোমার সঙ্গে, খারাপ পাঁচটা কথা বলেছে, কোনোটাই করেনি। বলছে চেয়ারটায় বসতে দিয়েছে, সেটার মধ্যে পিঁপড়ে ছিল, বসাটা তো আমরা দেখলাম না, যদিও বসতে দিয়ে থাকো তো আমি দেখলাম, ওটাও চেয়ারটাকে ঝেড়েই দিল, ওটার উপরে কি জানি একটা ছিল, বললো এখানে বসো। হুট করে কেউ কারো বেডরুমে কাউকে অ্যালাউ করে না। আর মন্দিরার যেটা বাড়ি দেখলাম শুরু, মানে যেটা আমরা দেখি যে শুরুতেই ওরা ছোট্ট একটা বারান্দা, তারপরেও দুটো বেডরুম। তো বেডরুমে হুট করে কাউকে অ্যালাউ করে, সেটা পরিচিত হোক বা অপরিচিত হোক, আমরা কিন্তু বেডরুমে হুট করে কাউকে অ্যালাউ করি না, বেডরুমটা একটা অন্যরকম জায়গা। তো সেই জায়গায় এই মেয়েটির কথা, মানে এই যে ভদ্র মহিলা আমি বলবো, তার যে কথাবার্তা, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে মুখের যে ভাষা, তার যে মানে মানে স্পিকিং পাওয়ার যেটা দেখলাম, এত রাফ, এত রুড, এত রুডভাবে, যেহেতু নিজের স্বার্থে ঘা লেগেছে অমনি ফোঁস করে উঠেছে, আর অমনি ফোঁস করে উঠে কম্পেয়ার করা শুরু করেছে যে সাধন সাথীর বাড়িতে গিয়েছিলাম, কত ভালোভাবে তারা আমাদেরকে এন্টারটেন করেছে, কত ভালো ব্যবহার তাদের, মন্দিরা বৈশাখী কত ভালো ব্যবহার করে। মন্দিরা বৈশাখী আজকে MS ফার্মের মন্দিরা তাকে বললো যে নাং ভাতারি নিয়ে আর কি যেটা করেছে, বললো তুই নিয়ে চলিস তো, তাও তো তোমার স্বামী এত ভালো তাই তোমাকে রেখেছে। অথচ মন্দিরা বৈশাখী এরকম কোনো কিছু করে না, না মন্দিরা বৈশাখীর ভিডিওস তো দেখাই যায় না, এত মানে নোংরা ভিডিওস করে, দেখাই যায় না। আমার কাছে মাঝখানে প্রচুর কমেন্টস আসতো মন্দিরা বৈশাখীকে নিয়ে তো একটু কন্ট্রোভার্সি করো, কিন্তু করিনি, কখনো করিনি, কারণ এত নোংরা মানুষ মানসিকতার মানুষদেরকে নিয়ে শুধুমাত্র ভিডিওতে ভিউজের জন্য এরা যা ন্যাকামি, এরা যা মিথ্যাবাদী, তো তোমার তারা খুব কাছের ব্লগার, তাদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলে, তোমার কাছ থেকে ভালোটা এক্সপেক্টেড করা মানে এক্সপেক্ট করা যায়, এটা এক্সপেক্ট করা যায়, তুমি আবার অন্যকে জাজ করতে বসো, সত্যি ভাবলেই কেমন লাগে। যাই হোক বন্ধুরা, ভিডিও অনেকক্ষণ শুরু করেছি, এখনও ইন্ট্রো দিইনি, চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। মানুষকে ভালোবাসতে হয়, মানুষকে ভালোবাসা দিলে তবেই ভালোবাসা পাওয়া যায়। আর ভিউয়ার্সরা অবশ্যই আমাদের কাছে তারা লক্ষ্মী, তারা আমাদের কাছে ঈশ্বররূপী। ভিউয়ার্সদেরকে আমরাও ভালোবাসি, আমরাও তাদেরকে ভালোবেসে আমাদের কাছে ধরে রাখতে চাই, আমরাও চাই। কিন্তু বুঝতে হবে যে প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল লাইফ থাকে, একটা প্রাইভেসি থাকে। আমি আমার হাজবেন্ড যেই টাইমটা স্পেন্ড করবো আমার সন্তানের সঙ্গে, সেই টাইমে যদি একজন আননোন পার্সন আমার বাড়িতে আসে, তখন তার সঙ্গে, তাকে যাকে আমি চিনি না, জানি না, আগে কখনো দেখিনি, কোনো কিছু নাথিং, তার সম্পর্কে কিচ্ছু জানি না, তখন তার সঙ্গে এতটা ইজি হয়ে আমরা কথা বলতে পারি না। হয়তো কেউ কেউ পারে, সবার ক্যারেক্টার তো সমান হয় না, সবার নেচার তো সমান হয় না। তুমি নিজেকে দিয়েই দেখো না, হয়তো আজকে তোমার জায়গায় আমি বা আমার মতো অন্য কোনো মানুষ যদি হতো ভিউয়ার্স হিসাবে মন্দিরের বাড়িতে গেলে আমরা ক্যামেরাটাকে অন করতাম না, অফ করেই ঢুকতাম, তার সাথে কথা বলতাম, তার পারমিশন নিয়ে ক্যামেরা অন করে আমার ভিডিওতে তাদের ফুটেজ আমি ইউজ করতাম যদি আমরা হতাম। তারপরে যদি আমরা যদি অন ক্যামেরা হয়ে কখনো ঢুকতামও, তারপরেও যার বাড়িতে গেছি তাকে ইনভাইট করতে তার সম্পর্কে এত নোংরা কথা কখনোই বলতাম না, কখনোই বলতাম না। এখানেই মানুষের ব্যবহারের পরিচয়, তো তুমি সেই ব্যবহারের পরিচয় নিজেই দিয়েছো, তারপরে তুমি অন্যকে জাজ করছো। আমার তো মনে হচ্ছে মন্দিরা যেটা করেছে তার জন্য মন্দিরাকে সবাই বলে, আজীবন বলবে, সারা জীবন মন্দিরা শুনতে হবে, কিন্তু তারপরেও মন্দিরার মধ্যে যেটা আছে, যার কারণে ও এত কিছু করার পর ও কিন্তু নিজের সংসারটাকে ধরে রাখতে পেরেছে, ও কিন্তু নিজের সংসারটাকে ধরে রাখতে পেরেছে। অথচ তোমার যা ক্যারেক্টার দেখলাম, আমার মনে হয় না খুব বেশি দেরি লাগবে বলে। হয়তো আমি বলছি না ক্যারেক্টারের দিক থেকেই তোমার এরকম কিছু আসবে, তোমাকে নিয়েও হয়তো কন্ট্রোভার্সির জন্য তুলকালাম কন্ট্রোভার্সি হবে, কারণ তোমার যা কথাবার্তা, তোমার যা অ্যাক্টিভিটিস, বডি ল্যাঙ্গুয়েজ যেটা দেখলাম, যেটা বোঝালো, সেটাতে আমার এটাই মনে হলো, বুঝতে পেরেছো? তাই অন্যকে জাজ তারাই করে যারা একদম নিজেরা সেই জায়গাটা অ্যাচিভ করতে পারে, তারাই করে। তুমি কোনো জায়গা থেকে, কোনো অ্যাঙ্গেল থেকে নিজেকে সেই যোগ্য মানে যোগ্য আসনটা তৈরি করতে পারোনি যেখানে দাঁড়িয়ে তুমি মন্দিরাকে জাজ করতে পারো। আজকে যদি তুমি এই ধরনের ভাষা ব্যবহার না করে ভদ্র ভাষাতেও পাঁচটা কথা বলতে মন্দিরার এগেনস্টে, তাহলে বুঝতাম যে তুমি রিয়েল মানুষ, আমরাও কন্ট্রোভার্সি করি। কিন্তু তোমার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাদের কাছে আমাদের কাছে মানে সমস্ত রকম স্কোপ থাকা সত্ত্বেও আমরা কখনো কাউকে স্ল্যাং দিয়ে কথা বলতে পারি না, সেই জায়গা দাঁড়িয়েও আমরা কখনো এত নোংরাভাবে কাউকে অ্যাকিউজ করি না। সেখানে তোমার মতো একজন সাধারণ ব্লগারের কাছ থেকে আরেকজন ব্লগারকে এই ভাষায় তুমি কথা বলছো, সেখানে তুমি আশা করছো যে পাবলিক তোমার পাশে থাকবে, মানে ভিউয়ার্সরা তোমার পাশে থাকবে, তুমি তাদের কাছ থেকে ভালোটা আশা করবে। এইভাবে চ্যানেল দাঁড় করানো যায় না। অন্যের মাথায় ভর করে, অন্যের কাঁধে বন্দুক রেখে নিজের চ্যানেলকে প্রমোট করব, নিজের চ্যানেল প্রমোটের জন্য এখানে যাচ্ছি, এর বাড়ি যাচ্ছি, ওর বাড়ি যাচ্ছি, 8000 সামথিং তোমার সাবস্ক্রাইবার দেখলাম, তো সমান ছোটো থেকেই বড় হয় সেটাতে কোনো কথা নয়, কিন্তু নিজের পরিশ্রম, নিজের মেধা দাও। তুমি নিজে নিজে থেকে তোমার নিজস্ব ক্রিয়েটিভিটি দেখিয়ে যে কটা ভিডিওস দেখলাম কোনো ভিউজ নেই। যখনই তুমি বড় বড় ব্লগারদেরকে চিপকে, ব্লগারদের সঙ্গে নিয়ে যখন তুমি ভিডিওস করেছো, সেই ভিডিওসে কিছু ভিউজ পেয়েছো। তো এইভাবে কতদিন চলবে, কতদিন চলতে পারে, সেটাই হচ্ছে দেখার প্রশ্ন। তো চলো এটাও দেখবো, এটা দেখার জন্য রইলাম, কারণ এই একই মার্কেটে তুমিও আছো, আমিও আছি। আর মন্দিরা, হ্যাঁ তুমি একটা কথা ঠিকই বলেছো যে আমার এই ভিডিওটা করার পরেও এমএস ফ্যামিলির ভিউয়ার্স ঠিকই থাকবে, তো থাকবেই তো। এমএস ফ্যামিলির যে ভিউয়ার্সটা, মন্দিরার কাছে যে যে ভাষায় তুমি গালি দিলে, সেই মেয়েটাই নিজের যোগ্যতা এই ভিউয়ার্সটা অর্জন করেছে। তোমার আমার ক্যারেক্টারে এরকম কোনো কালিমা না থাকাও মানে নেই, তারপরেও আমরা কিন্তু পারিনি এই ভিউয়ার্সটা অ্যাচিভ করতে। তো কিছু তো ওর মধ্যে ভালো আছে, তাই না? এমনি এমনি তো আর হয়নি, এমনি এমনি কি আর হয়েছে? তুমি এখানে ভগবানকেও মিন করেছো, ভগবানকে তুলেও এনেছো, ভগবান বিচার করবে, ভগবানকে বিচার করার সুযোগটা দিলে কোথায়? তার আগে তো তুমি নিজেই ভগবান হয়ে উঠলে।
ভগবান রূপী দানব তুমি হয়ে উঠলে, তাই না? তুমি ভগবান রূপী দানব হয়ে উঠে তুমি অন্যের বিচার করতে বসে পড়লে। যদি সেটা না হতো তাহলে এত নোংরা নিকৃষ্টতম ভাষায় তুমি কাউকে অ্যাকিউজ করতে পারতে না, বুঝতে পেরেছো? আর ভগবান তো দেখছে, ভগবান তো বিচার করছে, বিচার করেছে, বিচার হবে। যে যেমন কর্ম করবে তার ফল তাকে ভোগ করতে হবেই, করছে। তবে নিশ্চয়ই কোনো ভালো কিছু করেছে, যার কারণে মন্দিরা আজকে MS ফ্যামিলিকে এই জায়গায় আনতে পেরেছে। তুমিও নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে চেষ্টা করো না, অন্যকে হাতিয়ার করে ওপরে ওঠার চেষ্টা না করে নিজের ক্ষমতায় চেষ্টা করে দেখো। আর তার সঙ্গে কি বললে, অনেক গিফটস নিয়ে যায়নি, অনেক গিফটস দিলে ভালো হতো। তোমাকে কি ওরা বলেছিল যে গিফটস আনোনি বলে তোমাকে অ্যালাউ করলাম না? বলেছে? এটা তো তোমার মনের কথা, তার মানে তোমার ভেতরে এইসবই চলে। যে তোমার হ্যাঁয়ের সঙ্গে হ্যাঁ মেলাবে সে তোমার কাছে ভালো, যে তোমার হ্যাঁয়ের সঙ্গে হ্যাঁ মেলাতে পারবে না সে তোমাদের কাছে খারাপ। তো তোমরা হচ্ছে সেই টাইপের ভিউয়ার্স, সেই টাইপের ক্রিয়েটার যারা নিজেদের স্বার্থ ছাড়া একটা চুলও চলতে পারে না। যাই হোক বন্ধুরা, এর থেকে বড় ভিডিও করবো না, রাত হয়ে গেছে। ইচ্ছা আছে এরপর আরও একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও করে রেখে তারপরে আমি শুতে যাব। তো সেই কারণে আজকের ভিডিওটা আমি এখানে স্টপ করলাম। তোমরা জানিও আমি ভুল বললাম না ঠিক বললাম, যদি কোথাও কোনো ভুল বলে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী, আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু যেটা সত্যি সেটা তো বলবোই, কারণ আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই আমি কারো ফরে বা কারো এগেনস্টে কখনো কথা বলি না। আমি যেটা মানে টু the point সেটা ধরেই কথা বলি, আর যেটা আমার ভিডিওর কন্টেন্ট সেটা নিয়েই আমি কথা বলি। তোমরা জানিও, কমেন্ট সেকশন তো সবসময় খোলাই থাকে। ঠিক বললাম না ভুল বললাম? সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।